ঘি চাঁদের কিরণ লেগে করে ঝিকিমিকি।
বন্দে আলিমিয়ার কবিতায় যেন জীবন্ত হয়ে উঠেছে আমাদের বাংলাদেশের গ্রামের হৃদয় ভোলানো রূপ।
দেখো গরুর গাড়ি যাচ্ছে,
বাংলাদেশের গ্রাম প্রকৃতির রূপের ভাণ্ডার।
গরুর গাড়ি।
গ্রাম মানে সবুজ শ্যামল, শান্ত ছায়া ঘেরা মনোরম এক জনপদ।
দেখো যে ওরা হচ্ছে খেলা করতেছে মেয়েরা।
দিগন্ত জোড়া ফসলের মাঠ, টইটুম্বুর খাল বিলে নয়নাভিরাম শাপলা পদ্ম। গ্রাম মানেই পাখিদের কোলাহল, ঝিঝির ডাক আর জোনাকির স্বপ্নীল ওড়াউড়ি। স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। গ্রামের সবুজ প্রকৃতি মানুষের হৃদয়কে প্রশান্তিতে ভরিয়ে দেয়। গ্রামের শান্ত পরিবেশ আমাদের সকল ক্লান্তি দূর করে। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে গ্রাম পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যে। গ্রামের সৌন্দর্য, যাপিত জীবনের কৃষ্টি, শিল্প সংস্কৃতি মিশে আছে আমাদের প্রত্যেক বাঙালির অস্থিমজ্জায়। গ্রাম আমাদের অস্তিত্ব, আমাদের প্রাণ। তাই শিকড়ের টানে আমরা বারবার ফিরে যাই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি গ্রামে।
আরে জ্ঞানী গুণী আছেন যারা, সকলেই শুনছেন তারা।
এই যে এই যে দেখো, না না,
যত বোকা সব তর্ক করে, গ্রাম ভালো না শহর ভালো, বোঝাই তাদের কেমন করে।
এটা হচ্ছে নাতি।
স্রষ্টা করেছেন গ্রাম, মানুষ করেছে শহর, সেখানে স্বস্তি নেই, গ্রামে শান্তির নহর। কেমন?
আরে শহরে কি নাই রে দাদা, গ্রামে থোড়াই আধা আধা। গ্রামে লালন চাষার জীবন, শহর মানেই উন্নয়ন আর জৌলুসের জীবন। এমন জীবন চায় না নানা, আছে সে কোনজন। ঘটর ঘটর মোটর গাড়ি আছে নানা রকম বাস, প্রাইভেট কারের বহর থাকে রাস্তার মাঝে বারো মাস। আরে না না হে, দ্বিতল বাসে শীতল এসি, শহরে সব বেশি বেশি। দ্বিতল বাসে শীতল এসি, শহরে সব বেশি বেশি। হাতের কাছে সকল কিছু যখন যেটা চাও। আরে না না হে, নিমেষে উত্তরা থেকে যাবে আগার গাঁও। বলো এমন জীবন তুমি গ্রামে কোথায় পাও?
হাই হাই,
আরে না না হে। ও না না, বলো তোমার গ্রামে আছেটা কি?
আরে নাতি, গ্রামের কথা শুনবে? ওরে আম পাকে, জাম পাকে, কাঁঠাল পাকে, আর নানান রকম পাকা ফলের আছে সমাচার। ওরে নাতি হে, এই গরমে বর্ষা এসে জলে টুটুম্বুর বেশে, এই গরমে বর্ষা এসে জলে টুটুম্বুর, ওরে এমন জীবন শহর ছেড়ে থাকে অনেক দূর। ওরে নাতি হে। কি নাতি, এখন বলো দেখি তোমার শহরে কি আছে?
আমার শহরে শূন্যের ওপর বাড়ি ঘর আর বিশাল দালান কোঠা, মানুষ থাকে দাঁড়িয়ে আর সিঁড়ি দৌড়ে ছোটা। আরে না না হে, জুতার নিচেই ঘোরে চাকা, এমন মজার শহর ঢাকা। জুতার নিচেই ঘোরে চাকা, এমন মজার শহর ঢাকা। শহর মানে ইলিক ঝিলিক রঙেরও খেলা। আরে না না হে, মজার জীবন এসেই দেখো দিল্লি কা দরবার। বলো এমন শৌখিন জীবন গ্রামে আছে কার? আরে না না হে, কি না না বলো কার আছে?
তবে শোন, আমার গ্রামে কি কি আছে। ওরে শরৎ আসে মেঘের পাশে, হাসে মেঘের ভেলা, হেমন্তে তোর ধানের হাসি বসে পিঠার মেলা। ওরে নাতি হে, শীত ঋতুতে খেজুর রসে রসে টুটুম্বুর বেশে, শীত ঋতুতে খেজুর রসে রসে টুটুম্বুর বেশে, এমন জীবন শহর ছেড়ে থাকে অনেক দূর। ওরে নাতি হে, শহরে কি বিচিত্র এই মজার জীবন হয়, বসন্তে এই গ্রামের জীবন হয় বসন্তময়। ওরে নাতি হে, ঋতুর পরে ঋতু আছে শহরে কি হাই রে, ঋতুর পরে ঋতু আছে শহরে কি হাই রে, ওরে এমন জীবন শহরে কে আর পায় রে। ওরে নাতি হে, চলো তবে সবে মিলে গ্রামে ঘুরে আসি, তবেই তোমরা বুঝবে কেন গ্রামকে ভালোবাসি। নাতি হে।
চলো চলো ঘুরে আসি।
ঝালমুড়ি বাজার।
এই শোনো, আমি তাহলে মাঠে গেলাম।
বাবা বাবা বাবা, সামনের সপ্তাহেই তো মেলা, তুমি আমাকে নতুন জামা কিনে দিবা না?
বাবা, আমি লাল ফতুয়া নেব।
দিবানি রে বাবা দিবানি, পরশুদিনই তো হাটবার, হাটে যেয়ে ধান বেচে হালখাতাও করবানি, আর তোদের যত বায়না আছে আমি সব পূরণ করবানি। তারপর দেখিস কেন একসাথে মেলায়ও যাবানি।
বাবা, আমি কিন্তু মেলায় যাই হাওয়াই মিঠাই খাবো।
মাছ মাছ নিয়ে এসেছে।
বাবা, আমি বাইস্কোপ দেখব।
আচ্ছা বাবা আচ্ছা, এখন আমার মাঠে যাতে দে, আমি মেলায় গিয়ে হাওয়াই মিঠাই, পাঁপড় ভাজা, ঝালমুড়ি যা যা খাতি চাই সব খাবো।
সামনের দিকে বসে। প্রধান অতিথি সামনের দিকে, এইদিকে বসছে মেলা।
বাবা, আমি হাওয়াই মিঠাই খাবো।
আরে খাবি তো, চল তো দেখি কোথায় বিক্রি হচ্ছে।
দেখো নাগরদোলা।
ওই যে চুরি, আমি চুরি কিনবো।
ওই তো নাগরদোলা, আমি নাগরদোলায় উঠবো।
ওই দেখ কি সুন্দর একতারা বাজাইতেছে।
বাবা বাবা, আমি পাপড় খাবো বাবা, বাবা প্লিজ বাবা।
চাঁদের গলা।
কি সুন্দর ঝিনুকের মালা, বাবা একটা কিনে দাও না।
এই, তুমি আমাকে একটা লাল শাড়ি কিনে দিবা? বাবা, তুমি আমারে মুড়ি মুড়কি কিনা দাও না।
মামু, আমি বাইস্কোপ দেখবো, চলো না মামু চলো।
বাবা, আমি পাপড় ভাজা খাবো।
আচ্ছা চল, আমিও খাবো।
যাবে কার এটা সব চন্দ্র যাবে চন্দ্র যাবে যার নাকেতে নজর, যার হাতে কাছের চুড়ি কচুয়া শাড়ি গায়ে, যার পায়ের উপর নুপুর ঝুমুর ঝুমুর বায়, যার হাতে কাছের চুড়ি কচুয়া শাড়ি গায়ে, যার পায়ের উপর নুপুর ঝুমুর ঝুমুর বায়। অসালাহিয়া চল গো চন্দ্র কালা মেঘা নামে।
গ্রীষ্ম ঋতু বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম কাল। এ সময় প্রকৃতিতে দেখা দেয় অনেক পরিবর্তন। গ্রীষ্মের আগমনে বাংলার প্রকৃতিতে রুক্ষতা নেমে আসে, আবহাওয়া থাকে শুষ্ক ও গরম।
বৈশাখ মাসে বৈশাখী মেলা, এখন আবার
অসহনীয় সূর্যতাপে নদ নদী খালবিলের পানি কমে যায়, মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়, ফসলেরও ক্ষতি হয়।
এই যে বর্ষাকালে বৃষ্টির জন্য গ্রামে কি করে দেখো।
তখন গ্রামের নারী পুরুষ, বৃদ্ধ যুবক সবাই দল বেঁধে বৃষ্টির জন্য প্রার্থনা করে, গান গায়।
না না আদিব ভাইয়া শীতকালে আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে। আসমান হইল টুটা টুটা, জমিন হইল ফাটা, মেঘরাজা ঘুমাইয়া রইছে, মেঘ দেব তোর কেডা। আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, আল্লাহ মেঘ দে, পানি দে, ছায়া দে রে তুই, আল্লাহ মেঘ দে।
এই যে বর্ষাকালে ওরা মাছ ধরে পানিতে, আবার এরকম বৃষ্টি। দেখো সবাই ঘরে ঢুকতেছে বৃষ্টির সময়।
এই চল চল, আমরা বৃষ্টিতে ভিজে ফুটবল খেলি। চল চল চল।
দেখ কি সুন্দর বৃষ্টি নামছে, তোরা ভিজবি? চল চল চল।
বল খেলতেছে না ওরা কি করছে? বল নিচে চলে গেছে, বল নিচে চলে গেছে,
মঞ্চের নিচে চলে গেছে।
আয় হায়, বল খেলতেছে, বল মঞ্চের নিচে চলে গেছে, এই জন্য ওরা লাফাচ্ছে।
না, দেখা গেছে যে আমরা জিতে গেছি, গোল হইছে।
আজ না নৌকা বাইচ হওয়ার কথা?
ও হ, তাই তো, একদম ভুলে গেছি।
এই যে এটা আদিবের বলা, আজকে নৌকা বাইচ হওয়ার কথা।
চল আমরা নৌকা বাইচ দেখতে যাই।
তাহলে সবাইকে কি ডাকবো?
হ্যাঁ ডাক ডাক। এ কই সব? গান ধর, গান ধর।
এই দেখো, এইবার এদিকে দেখো, নৌকা বাইচ হবে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি।
কি নাচটা দিছে।
বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ওর শব্দ।
নোঙ্গর ছাড়িয়া নায়ে দে রে দে মাঝি ভাই, বাদাম উড়াইয়া নায়ে দে রে দে মাঝি ভাই, গাঙ্গে ডাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে ডাই কাছে দেখো বান।
দেখছো, এই যে নৌকা বাইচ, নৌকা বাইচ।
নোঙ্গর ছাড়িয়া নায়ে দে রে দে মাঝি ভাই, বাদাম উড়াইয়া নায়ে দে রে দে মাঝি ভাই, গাঙ্গে ডাই কাছে দেখো বান, ওরে গাঙ্গে ডাই কাছে দেখো বান।
এই ও ময়ূরপঙ্খী তো ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে।
সামিউল ভাইয়া, ওই যে সামিউল ভাইয়া ঘুড়ি নিয়ে।
এ দেখো, এই দেখো, এই দেখো। শরৎ আসবে, আবার আসবে। ও এটা ওয়াসি, এই ওয়াসি।
ছয় ঋতুর বাংলাদেশে ভাদ্র ও আশ্বিন এ দুই মাস শরৎকাল। শরৎ আমাদের মাঝে বিভিন্ন উৎসবের আগমনী বার্তা নিয়ে আসে। শরতের ফুলে ফুলে সেজে ওঠে প্রকৃতি। শরৎকালের প্রকৃতি হয় কোমল, শান্ত, স্নিগ্ধ, উদার। ক্ষণিকের জন্য মাঝে মধ্যে বৃষ্টিপাত হয়। নদী, বিল, পুকুর ও হাওরের স্বচ্ছ পানির বুকে শুভ্র শাপলার পাগল করা হাসি প্রেয়সীর হৃদয় কাড়া হাসির মতোই মনে হয়। শিশির ভেজা শিউলি, শাপলা, শালুক, পদ্ম, কেয়া আর কাশফুলের সৌরভে শরৎ যেন বীণার তারে সুর বাজিয়ে নিজের উপস্থিতির জানান দেয়। এ সময় শারদীয় দুর্গোৎসব বাঙালিদের প্রাণে এক অফুরান আনন্দের বন্যা নিয়ে আসে।
দুর্গা পূজা হয় শরতে, ওই যে ওইদিকে পূজা শুরু হয়ে গেছে।
দিয়ে সাজিয়ে এনেছি ডালা। এসো শারদ লক্ষ্মী, তোমার শুভ্র মেঘের রথে এসো নির্মল নীল।
বাংলার জাফরুল্লাহ পরিচালিত এক ঝাঁক গুণী শিল্পীদের সমন্বয়ে গঠিত গাংচিল অপেরা অভিনীত সম্পূর্ণ অশ্রু সজল সামাজিক যাত্রাপালা রসের হাড়ি গেল কই, রসের হাড়ি গেল কই, রসের হাড়ি গেল কই।
যাত্রার নাম রসের হাড়ি গেল কই।
সেই রসের হাড়ির সন্ধান যদি পেতে চান ঠিক হাজির হয়ে যান আজ রাত আট ঘটিকায় রূপপুর বটতলা প্রাঙ্গণে।
সবাই যাত্রা দেখার জন্য যে বসে গেছে।
যাত্রা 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 যাত্রা। হ্যাঁ ভাই।
এবার আসবে।
এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাই তো শেষ। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, গুণের নাই তো শেষ। এই তো আমার দেশ।
এবার এবার নীল, নীলটা আদিব, নীলটা আদিব।
কই রসের হাড়ি গেল কই মন্ত্রী, রসের হাড়ি গেল কই? রস ছাড়া আমি আমার মহারাজকে শান্ত রাখতে পারছি না মন্ত্রী, শান্ত রাখতে পারছি না।
পরে ভাবি,
ক্ষমা করবেন রানীমা, ক্ষমা করবেন, কিন্তু চিন্তার কোনো কারণ নেই। দুর্যোগের মেঘ দ্রুতই সরে যাবে, আর অল্পক্ষণের মধ্যেই ভারবাহক তার রসের ভাঁড় নিয়ে হাজির হবেন রানীমা।
কি বলছো মন্ত্রী, তুমি কি বলছো? তৃষ্ণায় যে আমার প্রাণ ওষ্ঠাগত, দম যে আমার বন্ধ হয়ে আসছে মন্ত্রী। রসের তৃষ্ণায় জীবন আমার যায় যায় অবস্থা। আর কত মিনিট, কত ঘন্টা, কত প্রহর, কত কাল অপেক্ষা করতে হবে, আমার যে আর তর সইছে না।
ক্ষমা করবেন মহারাজ, কিন্তু রাজ্যে খেজুর গাছের বড়ই অভাব। সমস্ত রাজ্য তন্ন তন্ন করে যে দু একটি খেজুর গাছের সন্ধান পাওয়া গেছে, সেও বহু দূর। অনেক পথ পেরিয়ে, অনেক বাধা, অনেক প্রতিদ্বন্দ্বিতা করে আমাদের রস আনতে হয় মহারাজ। এ কাজ বেশ সময় সাপেক্ষ ও কষ্টসাধ্য বটে মহারাজ।
আহ মন্ত্রী, আহ, আমার রাজ্যে আজ দুর্যোগের ঘন ঘটা। কে দিবে আশা, কে দিবে ভরসা? কোথায় পাবো নলেন গুড়, কে আনবে রসের হাড়ি? এক্ষুনি ডাকো তাকে, না হলে যাব রাজ্য ছাড়ি।
মহারাজ, বলি কি, রাজ্যে যদি সর্বত্র খেজুর গাছ লাগানো যেত তবে খুব ভালো হতো। সময় মতো রস, নলেন গুড় সবই পাওয়া যেত মহারাজ।
ঠিক বলেছ মন্ত্রী, তুমি ঠিক বলেছ। শুধু খেজুর গাছ নয়, আমের সময় আম পাই না, জামের সময় জাম, দেশি ফল খুঁজতে গেলে সবার ছুটে ঘাম। রাজ্য আমার বৃক্ষ শূন্য, বসন্তে ডাকে না কোকিল, ডাকে শুধু কাক। চারিদিকে ময়লা আবর্জনা, দুর্গন্ধে ভরে নাক। বার্তাবাহককে এক্ষুনি বলে দাও, রাজ্যের কোনায় কোনায় খবর প্রচার করো, প্রজাগণ যেন প্রচুর খেজুর গাছ সহ নানা রকম ফলজ গাছ রোপণ করে। টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সবখানে যেন সবুজে সবুজময় হয়ে যায়, চারিদিকে যেন শুধু খেজুর গাছ আর সবুজ নজরে পড়ে।
যথা আজ্ঞা মহারাজ।
পেন্না মহারাজ, আসতে পারি?
মহারাজ, মহারাজ, রানীমা, রানীমা, এই যে দেখুন, এই যে দেখুন, ভারবাহক রসের ভাঁড় নিয়ে হাজির হয়ে গেছে। রানীমা, ভারবাহক রসের ভাঁড় নিয়ে হাজির হয়ে গেছে।
কোথায় কোথায় সে ভারবাহক মন্ত্রী, কোথায়? জলদি রস দাও মন্ত্রী, জলদি রস দাও আমার প্রাণের মহারাজকে, খেয়ে প্রাণটা শীতল করুক। এই রসের জন্য আমি আমার প্রাণের মহারাজকে কিছুতেই হারাতে পারবো না মন্ত্রী, কিছুতেই না।
এসে গেছে হাড়ি, রসের হাড়ি, যত খাবি খা পোয়া পোয়া। এসে গেছে গুড় নলেন গুড়, যত খাবি খা পোয়া পোয়া। এসে গেছে হাড়ি।
যাত্রা শেষ, এখন বসন্তকালে বিয়ে হবে।
তুই আমার লজ্জা পাইছে।
ওই যে দাদি।
ও মিয়া জমির উদ্দিন, বাড়ি আসনি?
কেডা ডাকে? ও ঘটক সাহেব যে, আসেন আসেন ঘটক সাহেব, ভিতরে আসেন। কই রে মা ফুলবানু, ঘটক সাহেব রে বনে চেয়ার দে। এ ঘটক সাহেব, আপনারা আসেন, ভালো মন্দ যা বুঝেন করেন।
আছে তো একখান, পাশের গ্রামের সমীর মাতুব্বরের পোলা সুজন। পোলা তো মাশাল্লাহ, যেমন চেহারা সুরত তেমন টেহা পয়সা, তেমন আদব কায়দা। তা তুমি যদি মত দাও তো মেয়ে দেখার ব্যবস্থা করি।
আপনি আমাগো গ্রামের অনেক পুরানা ঘটক, আমাগো মুরব্বী, যা ভালো মনে করেন করেন। পোলা তো মনে হয় ভালাই হইব।
আলহামদুলিল্লাহ।
বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
অনেক পয়সা আছে, বউয়ের কপাল আছে।
জামাইটাও সুন্দর।
জুতা চুরি করে নিয়ে দৌড় দিছে।
এক হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া সমীর মাতব্বরের একমাত্র পুত্র সুজন মিয়ার সহিত আপনার বিবাহ দেওয়া হইতেছে। বলো মা, কবুল?
ক না, কসই ক, কবুল ক। কবুল।
আলহামদুলিল্লাহ। সবাই বলেন।
বিদায়। জামাই তো নেচেই শেষ, বর একাই নেচে শেষ।
চতুর দোলাতে চড়ে দেখো হয়ে বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটো যে উছলায়। চতুর দোলাতে চড়ে দেখো হয়ে বধূ যায়, স্বপ্ন সুখে তার চোখ দুটো যে উছলায়।
বিয়ে করে কি খুশি, নাচতে নাচতে আসতেছে।
বাহ নানা, দারুণ! আমি সত্যিই মুগ্ধ হলাম গ্রামীণ জীবনের এত বৈচিত্র্য দেখে। সত্যি এত বিচিত্র এই গ্রামীণ জীবন, ষড়ঋতুর রঙিন জীবন, রঙিন আয়োজন।
হ্যাঁ,
আরে হ্যাঁ রে নাতি, গ্রামীণ জীবন মুগ্ধ হওয়ার মতোই।
বসন্ত শেষ তো বৈশাখী মেলার থেকে শুরু করলো।
জীবন বলে যা তা তো গ্রামেই আছে। তবে শোন, এই জীবনে শহরটাও আছে প্রয়োজন। শহর হলো আধুনিকের নতুন আবাসন। গ্রাম বলি আর শহর বলি এ জীবনের তরে, প্রয়োজনে নিতে হচ্ছে একটি আপন করে। আরে নাতি হে, দুটোর মধ্যে গ্রামের জীবন হলো স্বর্গময়, দুটোর মধ্যে গ্রামের জীবন হলো স্বর্গময়। কালক্রমে আর ভাগ্য বলে একটি আপন হয়। ওরে না হে, গ্রাম শহর দুটোই লাগে, এর নামই জীবন। এক জীবনে বহু কিছু আছে প্রয়োজন। আরে না হে, না না হে, ওরে না হে, ওরে না না হে, ওরে না হে, না না হে।
গ্রাম ছাড়া কই।